হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভ সন্ধ্যা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর ফুল বা ফোঙ্গা। এই ফোঙ্গার রেসিপিটা আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। একটু গলা ধরবে না, কোনো রকমের লেবু ছাড়া, কোনো রকমের কিছু ছাড়া, তেঁতুল দিব না, লেবু দিব না, কিন্তু গলাও ধরবে না, এমনভাবে রান্না করব। সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আগে কচুর ফুলগুলিকে ভালোভাবে ভিতরে যে একটা ফুলের মতো অংশ থাকে সেটা ফেলে দিয়ে শুধু উপরের অংশগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে দিয়ে দিলাম। সেখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু লবণ এবং হলুদ দিয়ে এটাকে আমি কম জালে চুলায় ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ বলতে আমার কচু ফুলগুলি যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলি চুলায় কম জালে বসিয়ে রাখবো। কচুর ফুলগুলি আমার সিদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিটও লাগে না মনে হচ্ছে আমার কচুর ফুলগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলিকে একটা কাঠির সাহায্যে আমি ঘুটে নিব, চটি বা কাঠি যেটা বলি সেটার সাহায্যে ঘুটে নেব। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। সেখানে রসুন কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে ভালোভাবে এগুলি নেড়ে একটু ব্রাউন কালার করে নেব, ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি মাংস, রেডিমিক্স মাংসের মশলা থেকে দুই চামচ পরিমাণ মাংসের মশলা, হলুদ, মরিচ এবং লবণের দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি গরম মশলার গুঁড়া থেকে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সবগুলো দিয়ে একটু কষিয়ে ওইখানে আমি আগে থেকে রেডি করে রাখা কচুর ফোঙ্গা বা ফুলের ভর্তাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। মশলার সাথে মাখিয়ে নিয়ে ওইটা যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দেবে, ভাজা ভাজা হবে, ততক্ষণ পর্যন্ত আমি এটা চুলায় রাখবো। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু আমার কম কমিয়ে রাখা আছে, কারণ এটা বেশি জাল এখন ভর্তা রাখার হয়ে গেছে, অতএব বেশি জাল রাখলে কিন্তু এটা ফুরে যাবে, সেজন্য এটা চুলাতে কম জালে রেখে তারপর করতে হবে। এই যে দেখতেছেন এখন আমি এটা আর একটু চুলায় বসিয়ে রেখেছিলাম এবং আমার ভর্তাটা প্রায় রেডি। এখন উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে তারপর এটা পরিবেশন করব, কারণ আমার এই ভর্তাটা প্রায় রেডি হয়ে গেছে। এভাবে আপনারা কচুর ফুল ফোঙ্গা বা কচুর শাক রান্না করতে পারেন, কচুর ডোগা বলি আমরা বা যেটা ডাঁটা বলি সেটাও রান্না করতে পারেন। দেখবেন কোনো রকম গলা ধরবে না, তেঁতুলও দিতে হবে না, লেবুও দিতে হবে না, কিচ্ছু লাগবে না এবং খুব সুন্দর খেতে খুব ভালো লাগে। পানি না দেওয়াতে কচুর কোনো রকমের গলা ধরে না, সেজন্য আসলে সবাই খেতে পারে, ছোট বড় সবাই। যারা কখনো খেতে পারে পছন্দ করে না, গলা দেওয়ার গলা চুলকাবে সে ভয়ে খান না, তারাও খেতে পারবেন। তো এখন আমি উপর থেকে আরও কিছু গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিচ্ছি আর একটু ফ্লেভারের জন্য। তো এই যে তৈরি হয়ে গেল। একটু লবণ চেখে দেখলাম সব কিছু ঠিকঠাক মতো আছে কি না চেক করে দেখলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ওকে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি চাচ্ছিলাম চুলা থেকে যে আর একটু বেশি করে সময় শুধু নাড়তেছিলাম, কচুর গায়ের যতটুকু পানি আছে সেটা যেন শুকিয়ে যায়। এই যে সুন্দর শুকিয়ে একদম শক্ত হয়ে একটা ছোটো ভর্তার আকার হয়ে গেছে। এখন আমি এটা একটা ফেলায় তুলে নিচ্ছি এবং রেডি হয়ে গেল আমার কচুর ফুল বা ফোঙ্গার রেসিপি। তো কেমন লাগলো? যদি পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেতে বলবেন না সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।